লাল চন্দন সম্পর্কে আমাদের এই অনেকই অজানা রয়েছে, তাই এই আর্টিকেলটিতে লাল চন্দন সম্পর্কে বিস্তারিত জানানো হবে এবং লাল চন্দন গাছ হতে যে সকল উপকারিতা পেয়ে থাকি তা তুলে ধরবো আজ এই ভিডিওতে। চলুন আর দেরি না করে শুরু করা যাক। লাল চন্দন গাছের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুমুখী। এটি বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যেমন পরিবেশগত, অর্থনৈতিক, স্বাস্থ্যকর এবং আয়ুর্বেদিক। লাল চন্দন গাছ প্রাকৃতিক এক গুরুত্বপূর্ণ উপাদান যা কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং অক্সিজেন উৎপাদন করে। এটি পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। লাল চন্দন গাছ মাটিতে জল ধরে রাখে এবং মাটির ক্ষয় রোধে সহায়তা করে। বিশেষ করে সূক্ষ্ম অঞ্চলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। লাল চন্দনের কাঠ অত্যন্ত মূল্যবান এবং এটি উচ্চ মূল্যের আন্তর্জাতিক বাজারে বিক্রি হয়। এটি আসবাবপত্র, অলংকার এবং কারুশিল্পে ব্যবহৃত হয়, যা বিভিন্ন অঞ্চলে অর্থনীতিতে অবদান রাখে। লাল চন্দন গাছের ছাল ও কাঠ আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবহৃত হয়। এটি রক্ত পরিষ্কার করে, ত্বকের যত্ন এবং বিভিন্ন ব্যথা উপশমে সহায়তা করে। লাল চন্দন ত্বকের জন্য উপকারী হয়, বিভিন্ন প্রসাধনী পণ্য এবং স্কিন কেয়ার প্রোডাক্টসে ব্যবহৃত হয়। এটি ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। গাছটি পরিবেশ প্রতি ধূলি, দূষণ এবং অন্যান্য ক্ষতিকর উপাদান থেকে সুরক্ষায় একটি প্রাকৃতিক উপাদান হিসেবে কাজ করে। লাল চন্দন ত্বকের জন্য বিশেষ উপকারী এবং প্রায় মুখের ত্বকের যত্নে ব্যবহৃত হয়। মুখে লাল চন্দনের পেস্ট ও পাউডার ব্যবহারে বেশ কিছু উপকার পাওয়া যায়। লাল চন্দন মুখে লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ত্বককে মসৃণ করে। লাল চন্দনের প্রাকৃতিক অ্যান্টিসেপটিক গুণ রয়েছে যা ব্রণ ও ফুসকুড়ি কমাতে সাহায্য করে। নিয়মিত লাল চন্দন ব্যবহারে ত্বকের দাগ, কালো দাগ এবং মেছেতার সমস্যা হ্রাস পায়। লাল চন্দনে শীতলীকরণ গুণ আছে যা রোদে পোড়া ত্বককে আরাম দেয় এবং ত্বকের প্রদাহ কমায়। তৈলাক্ত ত্বকের জন্য লাল চন্দন খুব উপকারী, কারণ এটি ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে এবং মুখকে তেল মুক্ত রাখে। লাল চন্দনে অ্যান্টিঅক্সিডেন্ট উৎপাদন ত্বকে বলিরেখা কমাতে সহায়ক, যা বয়সের ছাপ হ্রাস পায়। তবে লাল চন্দন ব্যবহারের আগে সামান্য অংশে পরীক্ষা করে নিতে পারেন, কারণ কিছু মানুষের ত্বকে অ্যালার্জি হতে পারে। লাল চন্দন ভারতের বিভিন্ন অঞ্চলে জন্মানো এবং এক প্রকার দুষ্প্রাপ্ত ও মহামূল্যবান গাছ। এটি মূলত ত্বক সৌন্দর্য এবং স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন উপকারের জন্য পরিচিতি। লাল চন্দনের পাউডার বিভিন্ন প্রসাধনী, আয়ুর্বেদিক ঔষধ এবং ধর্মীয় কাজে ব্যবহৃত হয়। লাল চন্দন ত্বকের দাগ ও কালো দাগ দূর করে ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এটি ত্বকের ব্রণ এবং অন্যান্য ফুসকুড়ি কমাতে সহায়তা করে। লাল চন্দনের পাউডার প্রাকৃতিকভাবে ত্বকের মৃত্যুকোষ দূর করে, রোদে পোড়া ত্বকে আরাম দেয় এবং প্রদাহ কমাতে সাহায্য করে। এটি অ্যান্টি এজিং উপাদান হিসেবে কাজ করে এবং বলিরেখা কমায়। আয়ুর্বেদে একটি রক্ত পরিষ্কারক হিসেবে ব্যবহৃত হয়। এটি শরীরে অতিরিক্ত তাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। লাল চন্দনের গুঁড়ো ক্ষত স্থানে প্রয়োগ করলে ক্ষত দ্রুত সেরে যায়। এটি ফুসফুসে স্বাস্থ্যের উন্নতি সাধন করে, ত্বক নরম ও কোমল রাখে এবং সুস্থ রাখে। ত্বকে উজ্জ্বলতা বাড়াতে এবং মেকআপ প্রোডাক্টে লাল চন্দনের ব্যবহার প্রচলিত। এটি ব্যথা উপশমে বিশেষভাবে কার্যকর। লাল চন্দনের ঘ্রাণ মনের প্রশান্তি আনে। বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে এবং ব্যবহারে চলে আসে এই লাল চন্দন ব্যবহৃত হয়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ক্ষতি রোধ করে। লাল চন্দন রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে, বিশেষ করে গরমের সময় শরীরকে শীতল রাখতে সহায়তা করে। এটি ত্বক ও শরীরে প্রদাহ কমাতে সহায়তা। খুশকি এবং মাথা ত্বকের সমস্যা এটি প্রাকৃতিক চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। এটি প্রস্রাবজনিত বিভিন্ন সমস্যায় সহায়তা বলে আয়ুর্বেদ বলে। লাল চন্দনের সঠিক ব্যবহার ত্বক ও স্বাস্থ্যের জন্য বেশ উপকারী হতে পারে, তবে অতিরিক্ত ব্যবহারে ক্ষতি হতে পারে, তাই জেনে শুনে আপনারা প্রয়োগ করবেন। লাল চন্দন কাঠের গুঁড়ো সাধারণত দই বা শসা রসের সাথে মিশিয়ে একটি সতেজ ফেস প্যাক তৈরি করুন। এটি মুখে লাগান, পনেরো থেকে কুড়ি মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের ভারসাম্য বজায় রাখতে, ত্বকের রং উন্নত করতে এবং এটি পুনর্জীবিত চেহারা প্রদান করতে সহায়তা করে এই লাল চন্দন। লাল চন্দনের গুঁড়ো মধু বা দুধের সাথে মিশিয়ে একটি পুষ্টিকর ফেস মাস্ক তৈরি করুন। এটি মুখে লাগান, পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিন এবং আলতো করে ধুয়ে ফেলুন। এটি ত্বককে হাইড্রেট করতে, জ্বালাপোড়া কমাতে এবং স্বাস্থ্যকর উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে এই লাল চন্দন। লাল চন্দন কাঠের গুঁড়ো গোলাপ জল বা অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটি মুখে লাগান, পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দিন এবং জল দিয়ে ধুয়ে ফেলুন। এটি অতিরিক্ত তেল নিয়ন্ত্রণ করতে, ব্রণ প্রতিরোধ করতে এবং ত্বকের গঠন উন্নত করতে সহায়তা করে এই লাল চন্দন। লাল চন্দনে উপস্থিত সক্রিয় উপাদানগুলি রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি এবং নিয়ন্ত্রণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে প্রমাণিত হয়েছে। এটি ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি করতে পারে এবং অগ্ন্যাশয়ের কোষের ক্ষতি রোধ করতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। লাল চন্দন কাঠ কেবল ত্বকের যত্নের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি চুলের স্বাস্থ্যের জন্যেও বেশ কিছু উপকারিতা প্রদান করে। এটি মাথার ত্বকে পুষ্টি যোগায়, চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। লাল চন্দনের পেস্ট বা তেলের নিয়মিত ব্যবহারে খুশকি প্রতিরোধ করে, চুল পড়া রোধ করতে এবং চুলের গঠন উন্নত করতে সাহায্য করে, যা আপনার চুলকে সুস্থ, চকচকে এবং ঘন করে তোলে। আজ এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসছি, আপনাদেরকে শেয়ার করব। ভালো থাকবেন আর এই ভিডিওগুলি আপনার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের শেয়ার করতে ভুলবেন না, যাতে ওনারও উপকৃত হন।